Hey guys, welcome back to my channel Debika Saha vlogs. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো সবাইকে সুপ্রভাত। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে দেখো আমি কি কি রান্না করলাম সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আজকের আমাদের লতি হয় না, কচুর লতি, সেই কচুর লতি রান্না হবে। আর ওদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না হবে দেখো রুলি মাছ। তো আমরা এটাকে রুলি মাছ বলি, কেউ আমুদি মাছ বলে, তো আমরা রুলি মাছই বলি। আজকে দেখো রুলি মাছ রান্না হবে। আর ওদিকে লতির জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে আর লতি দিয়ে রান্না হবে। আর বলতে বলতে দেখো এদিকে ভাতটাও হয়ে এসছে, ভাতটা উতুল উঠে এখন ফুটছে আস্তে আস্তে ভাতটা। তো ভাতটা যতক্ষণে হচ্ছে, তো ওদিকে ভাতটা হোক, আর এদিকে আমি এই পাশের গ্যাসটাও ধরিয়ে দিই। তারপর কড়াইটা বসিয়ে দিলাম। তারপর কড়াইটা বসিয়ে দিতে এবার কড়াইটা গরম হতে তো দিয়ে দেবো এবার একটু তেল। দেখো তেলটাও গরম হয়ে গেছে একদম। এবার তেলটা গরম হয়ে যাওয়াতে এবার চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেখো একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো একটুখানি হলুদ, তারপর দিয়ে দেবো একটু নুন। তো নিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে বেশ লাল লাল করে একটু ভাজবো, তাহলে বেশ স্বাদটা একটু ভালো আসে। তো এই দেখো চিংড়ি মাছটা বলতে বলতে লাল লাল হয়ে এসছে কত সুন্দর করে। এবার চিংড়ি মাছটা তুলে নেব আমি। এই যে তুলে নিলাম চিংড়ি মাছটা, দেখো একদম লাল লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এবার ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই আবার একটুখানি তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিয়ে দিলাম একটু সর্ষে। এবার সর্ষেটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে এলে এবার একটু ঘষে নেব একদম মিহি করে।
ঘষে নিলে বেশ স্বাদটা ভালো পাওয়া যায়। তারপর ফোড়নটাকে একটুখানি পিষে নিলাম, তারপরে ওর মধ্যে লতিটা দিয়ে দিলাম। লতিটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম বন্ধুরা, সিদ্ধ করে কালো জলটা ফেলে দিলে ভালো, তাহলে যদি গলাও চলকানোর ব্যাপার থাকে সেই জিনিসটা আর হয় না আর কি। তো দেখো এরপর লতির মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে বাটা। এরপর একটা ব্যাটার গুলিয়ে নেবো। তো জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা। এরপর এই ব্যাটারটাকে গুলিয়ে নেব। দেখো গুলিয়ে এবার দিয়ে দিলাম। এবার একটু উল্টে পাল্টে দেব যাতে মশলাটা বেশ ঢুকে যায়। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে সব মশলাগুলো দিয়ে হালকা হালকা করে নেড়ে নেব, বেশি নাড়লে কিন্তু ঘেটে যাবে। তারপরে ওই চিংড়ি মাছটা যে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। দেখো এবার চিংড়ি মাছটাও যাতে মিশে যায় ওই জন্য একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে দিচ্ছি। আর এদিকে তরকারি রান্না করতে করতে আমার ভাতও হয়ে গেছে, ভাতও উতরে দিয়েছি। এবার দেখো ওদিকে তরকারিটা হোক, জলটা টেনে যাক। আর এদিকে আমি এই রুলি মাছটা হলুদ আর নুন মাখিয়ে রাখবো, তো তাই জন্য প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ, তারপরে দিয়ে দিলাম একটুখানি নুন। আবার এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। দেখো আমার সুন্দর করে মাছটা মাখানো হয়ে গেছে। আর এই মাছেটা রান্না করার জন্য একটা আলু ভাজার মতন করে কেটে নিয়েছি, এক পিস টমেটো, এক পিস পেঁয়াজ কেটে নিয়েছি আমি। দেখো পেঁয়াজ, আলু আর টমেটো। আর এদিকে দেখো বলতে বলতে লতির জলটাও টেনে এসছে। যখন জলটা টেনে আসবে একদম গা মাখা গা মাখা হয়ে লেগে পড়বে, তখনই তরকারিটা নামিয়ে দেবো। এই দেখো বলতে বলতে পুরো জলটা টেনে গেছে, দেখেছো নিচে লেগে লেগে এসছে হালকা। এই যে একদম শুকিয়ে গেছে জলটা পুরো, যেরকম আমার চাই সেরকম করে একদম জলটা শুকিয়ে গেছে। ওই দেখো নামিয়ে নিলাম। এবার সুন্দর করে দেখেছো কত সুন্দর টেক্সচারটা এসছে।
আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এটা শুধুও রান্না করা যায়, কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলে স্বাদটা একটু ভালো আসে। তো ওইটার নাবিয়ে এবার আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি। এবার দেখো তেলটা গরম হবে, তেলটা একদম গরম হয়ে যখন ধোয়া ছাড়বে তখন মাছ দিয়ে দেবো। এই যে মাছ নিয়ে নিয়েছি, মাছটা ভাজবো বলে। এই দেখো তেল থেকে একদম গরম ধোয়া বেরোচ্ছে। এবার আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো সব। আর দেখো মাছগুলো সব দিয়ে দিলাম। এই যে ভাজা হচ্ছে, এই মাছটাও একদম লাল লাল করে ভেজে নেবো বেশ। এবার আবার তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছ ভেজে ওপাশে আমি তুলে রেখেছি। দেখো এপাশে মাছটা ভেজে তুলে রাখা আছে। ওদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন। ফোড়নে দিয়েছি কালো জিরে। এরপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে এলে তারপরেই তরকারিটা করব। তো দেখো পেঁয়াজটা যাতে একটুখানি সুন্দর করে সেদ্ধ হয় ওই জন্য নুন দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখো পেঁয়াজটা কত সুন্দর লাল লাল হয়ে এসছে না। এবার এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটোটা। এবার এই দুটোকে একদম নেড়ে চেড়ে নেব। এই দুটো একটুখানি টমেটোটা একটু হালকা গলে আসলে তারপরে মশলাগুলো দেব। এরপরে দিয়ে দিয়েছি নুন। তারপর দিয়ে দেবো একটুখানি সর্ষে বাটা। তারপরে দিয়ে দেবো একটু হলুদ। এবার এটাকে একসাথে নেড়ে চেড়ে নেব। এবার কষাবো এটাকে সুন্দর করে। তারপরে দিয়ে দিয়েছি একটুখানি লঙ্কা।
তারপর কালার আসার জন্য একটুখানি হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কার গুঁড়োটা দিলে বেশ সুন্দর কালারটা হবে তরকারির। একটুখানি কষানোর জন্য হালকা পরিমাণে একটুখানি জল দিয়ে দিয়েছি, তাহলে আর লঙ্কার গন্ধটা থাকে না। জলটা দিয়ে দিলে তার লঙ্কার গন্ধটা মরে যায়। দেখো একদম কষে তেল ছেড়ে দিয়েছে আলুটা টমেটো থেকে। এবার দিয়ে দেবো স্বাদ মতো জল। এবার পরিমাণ মতো জল দিয়ে এবার মাছটা দিয়ে দেবো। দেখো মাছটা দিয়ে দিয়েছি। এবার তরকারিটা যখন একদম গায়ে গায়ে লেগে আসবে, সুন্দর একটা কালার ছেড়ে দেবে, একটা স্মেল ছড়াবে। এই দেখো কি দারুণ করে তরকারিটা ফুটছে না, একদম গায়ে গায়ে লেগে এসছে। এই দেখো কালারের টেক্সচারটা দেখো শুধু, কে কে খাবে চলে আসো, যার যার জিভে জল আসছে সে সে চলে আসো। এই যে আমার তরকারি ডান। এবার তরকারি নামিয়ে নিলাম। দেখো কি দারুণ হয়েছে। চলে আসো, কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি। এবার দেখো রান্না করতে করতে কি অবস্থা হয়ে গেছে আমার গ্যাসে। দেখেছো আমার জিনিসের কি অবস্থা হয়ে গেছে, রান্নাঘরটাকে আমি কি করে ফেলেছি। তো চলো এগুলো এবার পরিষ্কার করে তারপরে দেখা হচ্ছে। এই যে পরিষ্কার করে আবার চলে এলাম। দেখো আমার সব জিনিসপত্র কত সুন্দর গুছিয়ে গ্যাস ট্যাস মুছে একেবারে সব সুন্দর করে চকচকে ঝকঝকে করে নিয়েছি। তারপরে চলে এলাম টেবিলে তরকারি নিয়ে। দেখো ভাত নিয়ে এসেছি, লতি তরকারি, মাছ, থালে থালে এই যে বেড়ে নিয়েছি ভাত তরকারি। তো আমরা এখন খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment and share and subscribe করে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো আজকের জন্য টাটা।